হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে দেখাবো তোমাদের অসাধারণ ভাবরা ভাজা বানিয়ে। বন্ধুরা, ভাবরা ভাজা কিন্তু পুরুলিয়াতে প্রসিদ্ধ। আজকে দেখাবো সেই পুরুলিয়ার মতোই ভাবরা ভাজা বানিয়ে। একবার যদি রেসিপিটা দেখো সবাই বানাতে পারবে, আর এতটা সুন্দর সুস্বাদু হয়, একবার বানিয়ে না খেলে কিন্তু তোমরা এর স্বাদ বুঝতে পারবে না। তাই রেসিপিটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আর বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবে, যাতে করে সবাই বানাতে পারে। সহজে কীভাবে ভাবরা ভাজা বানানো যায় সেটাই আজকে তোমাদেরকে আমি দেখাবো। একবার দেখলেই কিন্তু যে কেউ বানাতে পারবে। তাই ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর আমার নতুন বন্ধুদের বলবো প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। তো বন্ধুরা, আমরা দেখানোর আগে একটা কথা বলে রাখি, যেমন মাপের বলবো সেই রকম মাপেরই কিন্তু দিতে হবে, তাহলেই কিন্তু জিনিসগুলো ভালো হবে। তো চলো শুরু করি ভিডিওটা। এরপর এই দেখো, এখানে আমি নিয়েছি বেসন। বেসন আমি এক কাপ নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আর এর মধ্যে অ্যাড করেছিলাম সামান্য একটু বেকিং সোডা, এক চিমটি। এরপর সব উপকরণগুলো একসাথে হাত দিয়ে মিশিয়ে একটু একটু করে জল দিয়ে এর একটা মোটামুটি ঘন ব্যাটার বানাতে হবে, খুব পাতলা করলে কিন্তু চলবে না। এই দেখো, যত ফেটাবে ততই কিন্তু ভালো হবে, যতটা ফেটাতে পারবে ততটাই তোমরা ফেটাবে। এই দেখো, আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, একটুও যেন দানা দানা না থাকে। তো এই দেখো বন্ধুরা, ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এটা এরপর আমি দশ মিনিটের জন্য রেখে দেবো। তারপর দেখো গরম সর্ষের তেল দিয়ে এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে ফেটিয়ে নেব আবারও। এই দেখো, এখানে একটা প্লাস্টিক নিয়েছি, তলায় একটু ফুটো করে নিয়েছি। এরপর এই প্লাস্টিকের মধ্যে আমি বেসনের ব্যাটারটা দিয়ে দিলাম। এই দেখো সর্ষের তেল। এরপর দেখো প্লাস্টিকটা নিয়ে এইভাবে গোল গোল করে দিয়ে দিতে হবে। এই দেখো কত সুন্দর হয়েছে, একদম সহজ বন্ধুরা। প্রথমেই বলেছিলাম একবার দেখলেই কিন্তু যে কেউ বানিয়ে নিতে পারবে এই রেসিপিটা। এই দেখো ভালো করে ভেজে নিতে হবে একদম মুচমুচে করে। এই দেখো উল্টে নিলাম, একদিকটা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, একটা হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব। এই দেখো নামিয়ে নিলাম। এরপর দেখো একইভাবে আরও একটা আমি ছেড়ে দেব। এই দেখো বন্ধুরা, আরও একটা ছেড়ে দিচ্ছি আমি। কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। একদিকটা হয়ে গেলে কিন্তু এটাকে উল্টে নেব।
এই দেখো এটাও মোটামুটি হয়েছে, এটাকে এরপর নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি সব ভাবরা ভাজাগুলো কিন্তু এভাবেই ভেজে নিয়েছি। এই দেখো কতটা সুন্দর হয়েছে প্রত্যেকটা ভাবরা ভাজা বন্ধুরা। চলো একটা ভেঙে দেখাই তোমাদের। এই দেখো কতটা নরম হয়েছে বন্ধুরা, ভেতরটা এরকম হয়েছে। এই দেখো এক হাতে নিলে কিন্তু মুড়ে যাচ্ছে, এতটাই সুন্দর হয় বন্ধুরা। তো তোমরা এভাবে অবশ্যই একবার বাড়িতে বানাও, খুবই ভালো লাগবে খেতে, একদম ইউনিক বন্ধুরা। এটা কিন্তু সব জায়গাতে তোমরা কিনতেও পারবে না, তোমাদের কিন্তু বাড়িতে বানিয়েই খেতে হবে। এটা কিন্তু পুরুলিয়াতে প্রসিদ্ধ, পুরুলিয়ার ভাবরা ভাজা। তোমরা অবশ্যই একবার বানাও, ভালো লাগলে কিন্তু বন্ধুরা তোমরা প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ভিডিওটা কিন্তু বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, সাবধানে থেকো। আর এইভাবে নতুন নতুন যদি রেসিপি পেতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই তোমরা একটা সাবস্ক্রাইব করে রেখে দিও। এই রকম রেসিপি কিন্তু বন্ধুরা একদম ইউনিক রেসিপি, তোমরা বাড়িতে একবার বানালে কিন্তু বারবার বানিয়ে খাবে, তাই অবশ্যই একবার বানাও। ভালো থেকো সবাই।